আজ আমি আপনাদের একটা জিনিস দেখাবো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি কালকে রাত্রেবেলা এখানে একটা ঘুনি পেতে গেছিলাম, বুঝছেন? তো দেখা যাক এই ঘুনির ভিতরে মাছ ঢুকেছে কিনা। আমাদের এখানে মাছ আসলে একটা অন্যরকম বিষয়, বুঝছেন? হাজার পানি হলেও মাছ হয় না, কারণ খাল বিল নাই তাই হয় না। তো পুঁটি মাছ দেখছিলাম, তার কারণেই মনে করেন আমার এই ঘুনিটা পাতা। তো ঘুনিটা আপনাদের সামনে আমি তুলে দেখাই যে আসলে কেমন পরিমাণে মাছ এই ঘুনিটি বেঁধেছে। এর ভিতরে কোনো কিন্তু মাছ নেই, বুঝছেন? দুটো কি তিনটে পুঁটি মাছ আছে, আর কোনো মাছ নেই। আসলে এই ঘুনিটা আমি গত বছর যখন অনেক বৃষ্টি হয়েছিল তখন আমি যে এই ঘুনিটা কিনছিলাম, তো গত বছরেও কিন্তু কোনোদিন আমি মাছ খাতে পারিনি। এবছরে এই সর্বপ্রথম পাচ্ছিলাম আজকে এই মাছ দেখে। তো দুই তিনটে পুঁটি মাছ বেঁধেছে, আর কোনো মাছ কিন্তু নেই। এই ঘুনিটাই কোনো রকম মাছ বাঁধে না। তো আজকে বাড়ি থেকে টার্গেট করে আসছি, এই ঘুনিটা যদি মাছ না বাঁধে এই ঘুনিটা আজকে ভেঙে রেখে যাব। তো এ রাখা মানে আসলে আমারই বিপদ, তার কারণ যখন পানি হবে মাছ ডাকবো তখন যেহেতু আমি এই ঘুনি পাতবো, আর ঘুনি পাতলে যদি দুই একটা মাছ হতো তাহলে তো মেনে নেওয়া যেত। এটা কিন্তু কোনো রকম মাছ হয় না, এক বছর ধরে আমি পাততেই আছি কিন্তু কোনো রকম মাছ কোনোদিন আমি পাইনি। তো আজকে আর এটা আমি বাড়ি নিয়ে যাবো না, আজকে আপনাদের সামনে আমি ভেঙে তাই ছুঁয়ে যাবো এটা। আসলে এটা রাখা মানে আমারই বিপদ মনে করেন। পানি হলেই তো মনে হবে যে যাই দুটো মাছ মেরে নিয়ে আসি, কিন্তু মাছ তো কোনোদিন পালাম না, বুঝছেন? এ রেখে কি করবো, এ কোনোদিন কোনোদিন একটা মাছ খাতে পারিনি। পাঁচশো সাড়ে পাঁচশো টাকা নিছিল, কারণ অতিরিক্ত বৃষ্টি হচ্ছিল তখন। আর সেই সময় মনে করেন অসাধু ব্যবসায়ীরা সেই সুযোগটা কাজে লাগাইয়ে কিন্তু এই ঘুনিটা আমার কাছে বেচছিল। এ আর বাড়ি নিয়েই যাব না আজকে, এ বাড়ি নিয়ে গেলে আমারই ক্ষতি। আমি তলে কিন্তু কেমন করে পাতায় কিন্তু তলে সুন্দর করে কাদা মাদা দিয়ে এইটা দিই, বুঝছেন? এই যে ফাঁকা যে ফাঁকাগুলো থাকে এই ফাঁকাগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে কাদা দিয়ে এটা দিই, তারপরেও এর ভিতরে মাছ ঢোকে না। আমার জানা মতে এই ঘুনিটা হয়তো বা অতিরিক্ত মাত্রায় ফাঁকা, বুঝছেন? যে কোনো পাশতে ঢোকে ঠিকই মাছ কিন্তু বেরোয় যায়, বুঝছেন? তো এ রাখা মানে দেখা যাবে আবারও বৃষ্টি হচ্ছে, আবারও আমি ঘুনি মুনি নিয়ে মনে করেন চলে আসছি। আসলে মাছ হয় না কিছু না, প্রত্যেকদিন কাদা পানিতে লাভাটা ঠিক না। তো তার কারণে ভাবলাম যে আজকে যদি মাছ না হয়, একেবারে বাড়ির থেকে প্রিপারেশন নিয়ে আসছিলাম, যদি আজকে মাছ না হয় তাই ঘুনি আমি ভেঙে তাই রেখে যাবো। তো আপনাদের সামনে কিন্তু আমি এই ঘুনি ভেঙে ফেললাম, ভাঙছেও না, দেখছেন?
এখন এটা অনেকের ভালো লাগবে, আবার অনেকের খারাপ লাগবে যে ভাই আপনি ভালো জিনিসটা নষ্ট করে ফেললেন। ভাই নষ্ট করব না কি করব, তার কারণ গত বছর ধরে পাচ্ছি একটা দিনও কিন্তু একটা মাছও আমি এখান থেকে খাতে পারিনি। এই যে কালকে রাত্রে পেতে রেখে গেছি, এ দেখেন একটা দুইটা দুইটা কি তিনটা পুঁটি মাছ বেঁধে। তো এই দুইটা তিনটা পুঁটি মাছ দিয়ে আমি কি করব? তো এর কারণেই মনে করেন আমি ভেঙে ফেললাম, অতি তিক্কের কারণে কিন্তু জিনিসটা আমি ভেঙে ফেললাম। আহ নিয়মিত আমি পেতে যাচ্ছি, কোনোদিন যদি না বাদে তো আপনাদেরও মন মেজাজ ভালো থাকবে না। তো এই বছরের ভিতরে কিন্তু আজকে সর্বপ্রথম পাচ্ছিলাম, আর সেইভাবে টার্গেট করেই পাচ্ছিলাম যে যদি আজকে মাছ বাদে তো ঘুনিটা আমি বাড়ি নিয়ে যাব, আর যদি না বাদে তো ভেঙে মাঠে আমি ফেলাই থুয়ে যাবো। তো আপনাদের সামনে আমি ভেঙে ফেললাম, দেখতে পারলেন ভালো ঘুনি। তো মাছ বাদে না আমি কি করবো?